তো বন্ধুরা, আজকের বিষয়টি হলো ডাব্লিউবিআইএফএমএস কী এবং কার এর অধীনস্থ কারা রয়েছে, কোন সকল কর্মচারীরা এর অধীনস্থ রয়েছে, এবং আরও একটি বিষয় মোস্ট ইম্পর্টেন্ট যেটি হলো পে স্লিপ কী করে বের করতে হবে। মানে যে সকল সরকারি কর্মচারীরা রয়েছে তারা পে স্লিপ নিজে কীভাবে বের করতে পারবে, তো সেটির বিষয়ে পুরো তথ্য তোমাদের হাতে আমি তুলে ধরব। নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Casual info west Bengal আর আমি তোমাদের বন্ধু রাজা। তো বন্ধুরা, ভিডিওর গভীরে যাওয়ার আগে তোমাদেরকে আরেকটি কথা বলতে চাই, Casual info west Bengal চ্যানেলটি সবার প্রথমে তোমাদের সাবস্ক্রাইব করতে হবে, কারণ যখনই আমি কোনো ভিডিও আপডেট মানে এখানে আপলোড করব তখন তোমাদের কাছে হট করে নোটিফিকেশান চলে যাবে, তার জন্য তোমাদের বেল আইকনটি প্রেস করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে তোমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করতে লাগবে। তো চলো বন্ধুরা, সময় নষ্ট না করে আমরা সোজা চলে যাই ভিডিওর গভীরে। তো বন্ধুরা, ডাব্লিউবিআইএফএমএস কি, মানে এটির পুরো নামটি কি আছে? এটি হলো ওয়েস্ট বেঙ্গল, ডাব্লিউবি মানে ওয়েস্ট বেঙ্গল হয়ে চল, ডাব্লিউবি মানে ওয়েস্ট বেঙ্গল, আর আইএফএমএস মানে ইন্টিগ্রেটেড ফিনান্সিয়াল সিস্টেম। তো এটির মানে কি রয়েছে, তো পুরো বিষয়টি আমি তোমাদের কাছে তুলে ধরছি। তো বন্ধুরা তো বন্ধুরা এটি হলো মানে দু হাজার চব্বিশ সালে ওয়েস্ট বেঙ্গল ফিনান্স ডিপার্টমেন্টের তরফ থেকে এই ওয়েব বেস পোর্টালটি তৈরি করা হয়েছিল। তো বন্ধুরা, এর অধীনস্থ যে সকল কর্মচারীরা রয়েছে তারা হলো মানে মানে আরেকটি কথা তোমাদের বলতে চাই, মানে সরকারি কর্মচারীর মধ্যে দুটো ভাগ রয়েছে, একটি হলো পার্মানেন্ট আর যারা পার্মানেন্ট নয়, মানে দু প্রকার হলো। তো পার্মানেন্ট আর যারা পার্মানেন্ট নয়, এই এরা মানে দুজনেই, যেমন para teacher হলো শিক্ষকদের ক্যাটাগরিতে চলে গেল, এবং হচ্ছে শিক্ষকদের যেরকম পার্মানেন্ট আর para teacher সকলে কিন্তু এর অধীনস্থ আছে। এর তাছাড়াও আমাদের পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে রয়েছে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট আমাদের civic volunteer, village police, home guard, মানে কর্মবন্ধু, সকল যারা এই মানে পুলিশ ডিপার্টমেন্টের সহায়ক কর্মচারী রয়েছে সকলেই কিন্তু এখন এই ডাব্লিউবিআইএফএমএস এর অধীনস্থ রয়েছে। তো আমার প্রিয় বন্ধুরা, এখন কিন্তু এই civic ভাইদের, মানে শুধু civic ভাই না, সকল প্রকারের কর্মচারী যারা রয়েছে, অস্থায়ী কর্মচারীরা রয়েছে, তাদের বেতন কিন্তু এখন সোজা ট্রেজারি থেকে এই আইএফএমএস এর মাধ্যমে চলে যায় তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো এখন আমরা চলে আসব আমাদের এই আইএফএমএস এর বেনিফিটগুলো কী আছে। তো আমাদের যে সকল অস্থায়ী কর্মচারীরা রয়েছে, সকল সহায়ক কর্মচারীরা রয়েছে, তাদের কিন্তু এখন এই আইএফএমএস এর বেনিফিটগুলো অবশ্যই তাদের জানা দরকার। কিন্তু বেনিফিটের মধ্যে এক নম্বরে রয়েছে সরকারি কর্মচারীর একটি এমপ্লয় আইডি তৈরি হওয়া, মানে তারা কিন্তু নিজস্ব একটা এমপ্লয় আইডি পেয়ে যাবেন। মানে যেই সালে তারা জয়েন করেছেন, মানে এই ধরুন দু হাজার তেরো সাল হোক, দু হাজার চোদ্দো সাল হোক, আমি এই ধরুন আমি এই সিভিকদের কথা বলি, আমি আমার civic ভাইদের কথা বলি, তোমরা ধরো দু হাজার তেরো সালে তৈরি হয়েছো, জয়েন করেছো, দু হাজার তেরো সালে জয়েন করেছো, তার জন্য তোমরা এই আইডিতে দেখতে পাবে দু হাজার তেরো লেখা থাকবে, মানে তারপরে বাকি নাম্বারগুলো থাকবে। টোটাল দশ নাম্বারের একটি আইডি তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু নিজস্ব থানায় বা তোমাদের যেসব হেডকোয়ার্টার্স রয়েছে, নিজস্ব পুলিশ অফিস রয়েছে, সেখানে খোঁজ করে দেখে নেবে, বা তোমরা এতদিনে হয়তো জেনে গেছো তোমাদের মানে নিজস্ব একটি এমপ্লয় আইডি তোমাদের আছে। কি বন্ধুরা, ঠিক বললাম তো? তো বন্ধুরা, দ্বিতীয় পয়েন্টে রয়েছে, তোমরা কিন্তু আরেকটা জিনিস দেখে নিতে পারবে, তোমরা বছরে মানে পুরো বছরে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত গোটা বছরে মানে স্যালারিতে কত টাকা কাটা হয়েছে, কিসে কাটা হয়েছে, পুরো ডিটেলসটা কিন্তু মানে স্টেটমেন্ট এই আইএফএমএসের মাধ্যমে দেখে নিতে পারবে। মানে নিজেরাই কিন্তু সব বের করে দেখে নিতে পারবে, কাউকে বলার আর প্রয়োজন হয় নেই। এখন আমরা নেক্সট চলে যাই, মানে তিন নম্বর পয়েন্টে চলে যাচ্ছি, আমাদের পিএফ মানে পিএফ এর ডিটেলস। এই আইএফএমএস এর মাধ্যমে মানে যে সকল পিএফ পিএফ এর আওতায় কর্মচারীরা রয়েছে, মানে যাদের পিএফ কাটা হয়, তারাও কিন্তু এখানে মানে আইএফএমএস এর মাধ্যমে পুরো ডিটেলস দেখে নিতে পারবে। আর অস্থায়ী কর্মচারীদের মধ্যেও এখনও অনেক কর্মচারী রয়েছে যাদের পিএফ কাটে, আর অনেকের কাটে না। যেমন আমাদের civic ভাইদের কিন্তু পিএফ কাটা হয় না, civic হলো, ভিলেজ পুলিশ হলো, এদের কিন্তু পিএফ কাটা হয় না। আর যাদের পিএফ কাটা হয় তারা পুরো ডিটেলস দেখে নিতে পারবে। চলো বন্ধুরা, আমরা চার নম্বর পয়েন্টে চলে আসি, মানে পে স্লিপ। পে স্লিপ কীভাবে বের করা যায়। তো এখন বিষয় হলো পে স্লিপটি গুরুত্ব। এখন কিন্তু অনেক কর্মচারীরই মানে এখন কিন্তু অনেকের ঘরে লোনের প্রয়োজন হয়, সেজন্য যে যিনি চাকরি করছেন তারা কিন্তু পে স্লিপ ছাড়া মানে লোন নিতে লোন নেওয়া সম্ভব নয়। তো এখন যাদের লোনের প্রয়োজন হবে অথবা লোন নেয়নি কিন্তু পে স্লিপ যাদের দরকার হবে, অন্যান্য ক্ষেত্রেও যদি কখনো দরকার পড়ে, তারা কিন্তু এই আইএফএমএসে ঢুকে সোজা এমপ্লয় আইডি দিয়ে পাসওয়ার্ড দিয়ে নিজস্ব পে নিজস্ব পে স্লিপ নিজে ডাউনলোড করে নিতে পারবে। তখন আর কিন্তু কোথাও দৌড়াদৌড়ি করতে লাগবে না। তো বন্ধুরা, এই আইএফএমএসের এই আইএফএমএসের সুবিধাটি সবার কিন্তু অবশ্যই জানা দরকার। তো যারা জানো না তারা কিন্তু এই ভিডিওটি অবশ্যই দেখো। আমি কিন্তু খুব সহজেই তোমাদেরকে তোমাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপডেট দিয়ে দিলাম, তো পে স্লিপের ব্যাপারে আর আইএফএমএসের গুরুত্ব। তো যারা বন্ধুরা এখনও ভিডিওটি তো যারা বন্ধুরা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এরকম ছোটো ছোটো অনেক ইম্পর্টেন্ট জিনিস কিন্তু আমি রোজ আপডেট দেবো। তো আমার সাথে টাচে থাকার জন্য তোমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং নোটিফিকেশানের জন্য বেল আইকনটি কিন্তু মোস্ট মোস্ট মোস্টলি প্রেস করতে হবে। তো বন্ধুরা চলো আমরা আগে আগে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আছে সেটি নিয়ে অল্প আলোচনা করি তোমাদের সাথে। তোমাদের কাছে আরও একটি কথা, যদি থাম্বনেলে আমি লিখেছিলাম ষাট বছর, ষাট বছর বলার কারণটি হলো ট্রেজারি থেকে যখন কোনো কর্মচারীদের বেতন দেওয়া হয় তার মানে কিন্তু সরকার থেকে ফাইন্যান্স ডিপার্টমেন্টের তরফ থেকে তাদেরকে মানে পাকাপোক্তভাবেই নিযুক্ত করা হয়েছে বলেই সেই বেতনটি তাদেরকে প্রদান করা হয়ে থাকে। তো এখন এখন প্রশ্ন হলো, অনেকেই অনেক ভুল কথা বলে থাকে যে আমাদের civic ভাইদের, হোমগার্ডদের, আমাদের civic ভাইদের, ভিপিদের, কর্মবন্ধুদের, এরকম আরও কিছু কর্মচারীরা রয়েছে, অনেকেই কথা শুনতে হয় যে তোদের তো কিছু নেই। আমি তাদেরকে বলি, ভাই তোমরা অনেকের তোমরা সেসব লোকের কথায় কান না দিয়ে ভালো মতো ডিউটি করো। এবং আমি তাদেরকে একটি কথা বলে দিই যে তারা কিন্তু আঠাশশো ছত্রিশ টাকায় কাজ শুরু করেছিল, এখন তারা দশ হাজার পাচ্ছে। তো বন্ধুরা, তাদেরকে বলে দিও সময় এখনও পড়ে আছে, তাই সেসব কথায় গুরুত্ব না দিয়ে সবাই নিজের কাজে মন দাও এবং ভালোভাবে ডিউটি করো। ভালো সময় ঠিক আসবে, আর খুব একটা বেশি দিন সময় নেই। সামনে মার্চ মাসে বাজেট রয়েছে, রাজ্য সরকারের বাজেট রয়েছে। প্রথমে কেন্দ্র সরকারের বাজেট হবে, তারপরে রাজ্য সরকারের বাজেট হবে। মানে মার্চে আমাদের civic ভাইদের জন্য বা সকল কর্মচারীদের জন্য আমার আমার একটি নিজস্ব একটি আশা রয়েছে। বিধানসভা ভোট রয়েছে দু হাজার ছাব্বিশে, আর মার্চ মাসে মোস্টলি মোস্ট ইম্পর্টেন্ট বাজেট রয়েছে। প্রথমে কেন্দ্র সরকারের বাজেট হবে, তারপরে তার কিছুদিন পরে রাজ্য সরকারের বাজেট শুরু হবে। তো সেই বাজেটে আশা করছি, মানে আমার নিজস্ব ধারণা, কোনো একটা ভালো কিছু খবর হতে পারে। যেরকম লাস্ট দু হাজার চব্বিশে বাজেটে আমাদের civic ভাইদের এক হাজার টাকা বাড়ানো হয়েছে, ঠিক সেরকমই দু হাজার পঁচিশে বাজেটে আমার হিসাবে নিজস্ব একটা মতামত, এখন সেরকম কোনো অফিসিয়াল কোনো তথ্য নেই, তাই আমার নিজস্ব একটা মতামত বা ধারণা হতে পারে ভালো কিছু খবর হবে, এটুকু আমি আশা রাখছি আর নিজস্ব ধারণা আছে আমার। তাই বন্ধুরা, আর সময় নষ্ট না করে আমি তোমাদেরকে একটি মেসেজ দিতে চাই, সবাই ভালোভাবে ডিউটি করো, আস্তে আস্তে সব পাওয়া যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আর শেষে আমি একটি কথা বলতে চাই, আমার আমার চ্যানেলে যদি তোমরা টাচে থাকো তাহলে কিন্তু এরকম ছোটো ছোটো অনেক খবর আমি সবার ফার্স্ট সবার প্রথমে কিন্তু তোমাদেরকে আমি আপডেট দেবো। আর Casual info, এখানে স্ক্রিনে দেখ স্ক্রিনে দেখো Casual info West Bengal চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে নাও, তারপরে যখনই এটা সাবস্ক্রাইব হয়ে যাবে এর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। তাই আমি তোমাদের কাছে, সকল civic ভাইদের কাছে আমি অনুরোধ করছি, যত আমাদের ক্যাজুয়াল কর্মচারীরা রয়েছে সকলের কাছে আমি অনুরোধ করছি, আমার এই ছোট্ট চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশনের জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করো। তোমরা সবাই ভালো থেকো, নমস্কার।